দুই হাতে ধইরা তাকে দাঁড় করাইল, বলতেছে কেন রে তুমি দাঁড়ানো থেকে পড়ে গেলা? কয় দেখো, আমি আরবির দিক দিয়া বড় সাহিত্যিক, আমি আরবিতে বড় একজন কবি, কিন্তু এত সুন্দর সাজানো গোছানো সাহিত্যিক যুক্ত আরবি আমি জিন্দিগিতে কারো মুখে শুনি না। আরো আমার আপনার নবীর চাইতে বড় শিক্ষিত আর কেউ হইতে, জোর বলেন হইতে, কারণ সমস্ত মানুষের শিক্ষক হলো আমার আপনার প্রাণের নবী, ঠিক কিনা?
بعثت لأتمم مكارم الأخلاق।
আবার রাসূল নিজেরটা নিজে বলতেছেন, ইন্নী বুইস্তু মুআল্লিমা। সুবহানাল্লাহ বলেন না।
ইন্নী বুইস্তু মুআল্লিমা।
ও আমার উম্মতেরা, ও আমার আশেকেরা, আমাকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মহান শিক্ষক হিসাবে পাঠাইছে। তাহলে যে যত বড় শিক্ষিত দাবি করো, তুমি যত বড় শিক্ষিত হও না কেন, তুমি পৃথিবীর এক নম্বর ইঞ্জিনিয়ার হও, এক নম্বর ডাক্তার হও, তোমার এই ডাক্তারের চাইতে বড় ডাক্তার, বড় বিজ্ঞানীর চাইতে বিজ্ঞানী হলো আমার আপনার প্রাণের নবী, ঠিক কিনা? নবীর প্রশংসা যতভাবেই গান গাইয়া কি কেউ শেষ করতে পারবে? জোরে পারবে?
ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার
মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর। আল্লাহু আকবার বলেন একটু।
লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কা বা'দ আজ খুদা বুজুর্গ তুই, বা'দ আজ খুদা বুজুর্গ তুই, কিসসা মুখতাসার।
বলেন আল্লাহু আকবার। কবি কত সুন্দর করে আমার আপনার প্রাণে নবীর শান মান বর্ণনা করার ব্যাপারে নিজের দুর্বলতা প্রকাশ করাইতেছেন। সম্ভব নহে বর্ণনা করিতে। ওগো নবী, তুমি শ্রেষ্ঠ নবী, খোদার পরে তুমি শ্রেষ্ঠ, সংক্ষেপে আমি কবি এদ্দুরই জানি। সুবহানাল্লাহ বলেন ভাইয়া। ও ভাই মুসলমান ইমানদার, এই কারণে হুসনে ইউসুফ দমে ঈসা, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বাইদাদারি, আছে খোবা হামাদারন্দ তো তনহা দারি, আছে খোবা হামাদারন্দ তো তনহা দারি। বলেন আল্লাহু আকবার। নিকলেগা জামানায়ে আখির আহলে বিদাত, নিকলেগা জামানায়ে আখির আহলে বিদাত, इस्लाम में नए नई बातें कर ईजाद, इस्लाम में नए नई बातें कर ईजाद। आए बंदाए खुदा रहो हर दम में तो होशियार, आए बंदाए खुदा रहो हर दम में तो होशियार, बिदअत का जो बदबो करे तुमको इमा बर्बाद, बिदअत का जो बदबो करे तुमको इमा बर्बाद। ও ভাই মুসলমান ইমানদার, আমার আপনার প্রাণের নবীকে সাহাবায়ে কেরাম যেই তর্জ তরিকায় ভালোবেসেছেন, ওই তর্জ তরিকায় আমি আপনি ভালো না বাসলে বিপদ আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? খারাপই আছে না নাই? আবু বকরের চাইতে এত প্রেম ভালোবাসা রাসূলকে দেওয়ার মতো পৃথিবীতে আরেকজন পাইবেন? জোরে কোন। কারণ আবু বকর হইল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আশেকদের মধ্যে এক নম্বরের কাতারে, ঠিক কিনা জোরে কোন? একটু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মলিন হয়ে গেলে আবু বকরের হোশ থাকতো না, আবু বকর বেহুশের মতো হয়ে যেতেন। যখন আমার আপনার প্রাণের নবীজি রওনা দিলেন মদিনার দিকে, বুখারী শরীফের রওয়ায়েতের মধ্যে আসছে, বুখারী শরীফের রওয়ায়েত, আবু বকর পাগলের মতো হয়ে গেছে। একবার আমার আপনার প্রাণের নবীর সামনে যায়, আবার আমার আপনার প্রাণের নবীর পিছনে আসে, আবার পিছন থেকে চলে যায় রসুলের ডান দিকে, আবার ডান দিক থেকে দৌড় দিয়া চলে যায় বাম দিকে।
সাহাবারা প্রশ্ন করলেন, আবু বকর আপনি এমন করেন কেন? একবার রাসূলের সামনে দৌড় দিয়ে চলে যান, আবার পিছনে চলে আসেন, আবার ডান দিকে চলে যান, আবার বাম দিকে চলে আসেন, এমন হাউতাস অবস্থা কেন বলে দেন। ও ভাই আশেকেরা, আশেকের মাপকাঠি একটু জেনে নেন। আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ও আমার সঙ্গীরা, ও আমার সাথীরা, আমি যখন রাসূলের পিছনে থাকি মনে হয় যেন আমার প্রাণের নবীকে কে যেন সামনের দিক থেকে আক্রমণ করার জন্য আসতেছে। আমি নবীর জন্য জীবন দেওয়ার জন্য দৌড় দিয়া সামনে চলে যাই, বুলেট যাতে আমার আবু বকরের গায়ে লাগে, আমার আবু বকরের বুকে লাগে, রাসূলের গায়ে মোবারকে যাতে আঘাত না লাগে। আল্লাহু আকবার। আবার যখন সামনে যাই মনে হয় যেন দুশমন পিছনের দিক থেকে আক্রমণ করার জন্য আসতেছে। আমি নবীর পাগল আবু বকর আবার দৌড় দিয়া পিছনের দিকে চলে যাই, আবার পিছনের দিকে চলে যাই। যদি পিছন দিক দিয়ে কোন আমার রাসূলের দুশমন আক্রমণ করে, তাহলে যাতে বুলেটটা আমি আবু বকরের গায়ে যাতে লাগে, আমার প্রাণের নবীর গায়ে মুবারকে যাতে বিন্দু পরিমাণ আঘাত না লাগে। বলেন না সুবহানাল্লাহ। পিছন দিকে যখন যতক্ষণ থাকি মনে হয় যেন দুশমন ডান দিক থেকে আক্রমণ করতে চায়, আবার ডান দিকে চলে যাই, আবার ডান দিকে আসলে মন বলে মনে হয় যেন বাম দিক থেকে দুশমন আক্রমণ করবে, আবার বাম দিকে আমি চলে যাই। আবু বকর পাগলের মতো হয়ে গেছে। এমন পাগল যতই পাগল বলেন, আবু বকরের মতো পাগল এই পর্যন্ত আমার আপনার দিলে এখনো রাসূলের মহব্বত আসে নাই, ঠিক কিনা? রাসূলের মহব্বত আবু বকরের মতো যাতে হয়, হযরত আবু বকরের মতো যাতে প্রেম ভালোবাসা আমার আপনার অন্তরে আসে, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে কার কাছে দোয়া করা দরকার? আরো জোরে বলেন, কার কাছে দোয়া করা দরকার? আবু বকরের এই প্রেম দেখা আবার আপনার প্রাণের রাসূল আবু বকরকে এত ভালোবাসছেন, এত ভালোবাসছেন, এত ভালোবাসছেন। একদিন পূর্ণিমার রাত, কিছু সাহাবায়ে কেরামের ঘুম ধরতেছে না, সাহাবায়ে কেরামের ঘুম আসতেছে না। সাহাবায়ে কেরাম একে অপরকে জিজ্ঞাসা করেন, আমরা এত রাত্রিতে সজাগ, আমাদের প্রাণের নবী সজাগ নাকি একটু দেখে আসি। সুবহানাল্লাহ বলে তো মিয়া, আমার আপনার নবী কি ঘুমায়? তো বলেন ঘুমায়। আমরা ঘুম গেলেও অজু ভাঙ্গে, আমার আপনার প্রাণের নবী যদিও ঘুম যাইতেন অজু ভাঙত না। সুবহানাল্লাহ বলে না মিয়া? তাহলে যেই ঘুমে অজু ভাঙ্গে না, এটারে ঘুম কয়নি? জোর বলেন, ঘুম কয়? ঘুমের মধ্যে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার আপনার চিন্তায় থাকতো, ঠিক কিনা জোরে কর? যেই নবী এত চিন্তা করতেন আমার আপনার জন্য, ওই নবীর জন্য আমি আপনি কি করি?
বছর একবার গরু খাইলে নবীর হক আদা হইয়া যাবে? নামাজ না পড়া, রোজা না রাইখা কি করা লাগবে? আবু বকর যেই তর্জ তরিকায় আমার আপনার প্রাণের নবীকে ভালোবাসে, ওই তর্জ তরিকায় আমি আপনি ভালোবাসতে হবে, ঠিক কিনা জোরে কন? রাজি আছে না নাই? হ্যাঁ, নবীর সুপারিশ যদি পাইতে হয়, নবীর যদি কাতারে দাঁড়াইতে হয়, হাউজে কাউসারে পানি যদি পান করতে হয়, অবশ্যই অবশ্যই আবু বকরের তর্জ তরিকা আমাকে আপনাকে চলতে হবে, ঠিক কিনা জোরে বলেন? রাজি আছে না নাই? কারা কারার রাজি হাত জোরে দেখান। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন। আমরা তো কাকে দেখাবার জন্য হাত উঠাইছি? একটু জোরে কর না, আর একটু জোরে কর না। কাকে? আল্লাহ জানে আমাদের অন্তরে নবীর প্রেম ভালোবাসা কতটুকু। কিসের জন্য এত ফালাফালি, কিসের জন্য দলাদলি? বিন্দু পরিমাণ রাসূলের মহাব্বতে যদি ভুল থাকে, গলত তরিকা থাকে, এই মহাব্বত বিন্দু পরিমাণ কাজে আসবে না, ঠিক কিনা জোরে বলেন? বিড়িও টানবা, গাঞ্জাও টানবা, আবার কিবা পাগলও দেওয়া না, এটা তো হারামি, এটা বদমাশ, ঠিক কিনা জোরে বলেন? রাসূলের আশেক হইতে হলে পিওর আবু বকরের চেহারা আনতে হবে, ঠিক কিনা জোরে বলেন? পুরাপুরি উমরের তর্জ তরিকা আমাদের আসতে হবে, পুরাপুরি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু এদের তর্জ তরিকা আসতে হবে, ঠিক কিনা জোরে বলেন? যদি বলেন এরা সাহাবী ছিল, এদের মতো কি আমরা হইতে পাইলাম নি, তাহলে বলেন এরা নবীর প্রেম মহব্বত ভালোবাসা করে এরা ভুল করছে, জোরে ভুল করছে। আর রাসূল তার রাখছেন সাহাবী কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার এক একটা সাহাবী নক্ষত্র সমতুল্য, অন্ধকার নক্ষত্র আলো দিয়ে মানুষকে পরিচালিত করে। আমি নবীর পরে সাহাবাই কেরামকে অনুসরণ করলে তোমাদেরকে সাহাবাই কেরাম রাস্তা দেখাইয়ে জান্নাতে নিয়ে যাবে। আরো জোরে বলেন, এই সাহাবাই কেরাম আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? আজকে মনে হয় আপনাদের মন খারাপ হয়ে গেছে, হয়ে গেছে, মানের অবস্থা বোঝা যায়। কইলে তো আর কইতে পারেন, হ্যাঁ মন ভালো আছে। আমি কিন্তু আলোচনায় যাই নাই, যাইলে দেখবেন কোরআনের আলোচনা কত মজা। আমি বললাম একজন উঠবে না ইনশাআল্লাহ, যদি এখন আলোচনা আমি সব এদিক সেদিক একটু গোছাই আনতেছি, আলোচনা এখন কোথাও যাই নাই। আমি কোরআনের আয়াত নিয়েছি, আমার মনে আছে এত সুন্দর একটা আয়াত। এই আয়াতের উপর একটা ঘটনা আছে, বিশাল এক ঘটনা, আশ্চর্য হইয়া যাবেন। নবীর সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা এই ঘটনা জানাইয়া সান্ত্বনা দিচ্ছেন, সুবহানাল্লাহ। আর নবীর সাহাবীদের মাধ্যমে সান্ত্বনা দিয়া আমাদেরকে সান্ত্বনা গ্রহণ করার জন্য আল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ বলেন।
তাহলে কি চলবে না বন্ধ করে দিন? না, চলবে না। আমি কি চলবো না? এমনি বইলে চলবে না। পালাইয়েন, আর একটু সামনে, আর একটু আগে। যদি শুনতে চান, যদি কোরআনকে ভালোবাসেন, যদি নবীকে ভালোবাসেন, যদি সাহাবাইকের ভালোবাসা থাকে, ওলি গাউস কুতুবদের ভালোবাসা থাকে, আসেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি আগ্রহ আমাদের ভঙ্গা মুকুন্দপুর বাতাবাড়ি অত্র, হ্যাঁ, চিত্রটা ইউনিয়ন, জলম ইউনিয়ন অত্র অঞ্চলগুলোর মধ্যে বেশি পাওয়া যায়। রাতকে রাত বসে এরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আলোচনা শুনতে মজা পায়, ঠিক কিনা? আমাদের আবেগটা কে দেখতেছেন? এই গভীর রাত্রে কে দেখতেছেন? একটু ডাক দিয়ে বলেন আল্লাহ, একটু জোরে কোন আল্লাহ। আমরা তো নিঃস্বার্থ তোমার নবীকে ভালোবাসি, কোন স্বার্থ নাই আমাদের, এখানে কোনো ওরস নাই, কি বলে আছে নাকি? এখানে বসলে কেউ ওখানে টাকার কোনো সিস্টেম নাই, আমরা নিঃস্বার্থে এখানে বসে আছি, ঠিক কিনা বলে? তো আমাদের কোনো স্বার্থ থাকতে পারে, আপনাদের কোনো স্বার্থ নাই। তাহলে নিঃস্বার্থ মানুষগুলোকে যদি আল্লাহ কবুল করেন, হয়তো মাহফিল সাকসেস হইয়া আল্লাহ দরবারে কবুল হইয়া মাহফিলকে জরিয়া করে আমাদের একটা মুক্তির ব্যবস্থা হইতে পারে, ঠিক কিনা জোরে বল? কেমন মুক্তির ব্যবস্থা একটু বলি, সূরা ইয়াসিন থেকে একটু বলি, বলবো? বলবো?
وجاء من أقصى المدينة رجل يسعى.
আরো জোরে।
قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون.
কার কথা? আরো জোরে, আরো জোরে। কোরআন আর আয়াত কেমন লাগে? আরো জোরে বলেন। এই আয়াতের প্রেক্ষাপটে বলা হয়েছে, ইন্তাকিয়া একটা শহরের নাম ছিল ইয়ামেনে। ওই শহরে একটা লোক ছিল 70 বছরের কুষ্ঠ রোগী। কত বছর? আরো জোরে, আরো জোরে। 70 বছরের কুষ্ঠ রোগী। কত ডাক্তারের ওষুধ খাইলেও ভালো হয় না, কত মেডিসিন সেবন করলো ভালো হয় না।
আবার কত দরবারে গেছে, এও ভালো হয় না। কত খ্রিস্টান গির্জায় গেছে, ভালো হয় না। ইহুদিদের প্রার্থনা গায়ে গেছে, ভালো হয় না। বিভিন্ন ধর্ম গ্রহণ করেছে, ভালো হয় না। শুধু আশা দেয় কিন্তু ভালো হয় না। এক লোক চিন্তা করলো, আমি এভাবে।